হ্যালো ছাত্রলীগ ভাইয়া। হ্যাঁ বল, এই অসময় ফোন দিছস কে? হ্যাঁ ভাইয়া, আমাদের তো ক্যাম্পাসে একজনকে চোর সন্দেহে আটক করা হয়েছে ভাইয়া। ও আচ্ছা, এর জানাজা কয়টায়? কিসের জানাজা ভাইয়া? বললাম আমাদের ক্যাম্পাসে একজনকে চোর সন্দেহে আটক করা হয়েছে। ওই তো এই এই কইতেছি, এর জানাজা কয়টায়, মানে কবর দিবে কয়টায়, মাটি দিবে কয়টায়? আরে ভাইয়া, জীবিত মানুষকে আটক করা হয়েছে, আরে জানাজাই দিতে যাবো কেন, আর আরে মাটিই বা দিব কেন? ও এ এখনো জীবিত আছে? আরে পিড়ায় মায়েরা লাইস নাই? না ভাইয়া, আরে আমরা ভাত খাওয়াইতেছি। কি কস বেড়া, ভাত খাইতাছে? ওরে তাড়াতাড়ি পিড়ায় মায়েরা আলা, আমি আইতাছি। না ভাইয়া, এই চোর হোক পাগল হোক ছাগল হোক যা খুশি তাই হোক, কিন্তু এ তো মানুষ, একটা মানুষে কি এমনি পেড়াইয়া মাইরা হালানো যায়? এটা কি কইলেন ভাইয়া? আরে বেড়া, আমরা ছাত্রলীগ না বেড়া, আমাদের কি কোনো আইন নিয়ম কানুন আছে নাকি বেড়া? বেড়া আমাদের তো জন্মেরই কোনো নিয়ম কানুন নেই। তাড়াতাড়ি আরে পিড়াইয়া মাইরা আলা, আমি আইতাছি।
আরে বেডা, আমরা ছাত্রলীগ না বেডা, আমাদের কি কোনো আইন নিয়ম কানুন আছে নাকি বেডা? বেডা আমাদের তো জন্মেরই কোনো নিয়ম কানুন নেই। তাড়াতাড়ি আরে পিডাইয়া মাইরা আলা, আমি আইতাছি।